বন্ধুরা, ট্রঙ্কিত থেকে আমাদের যাত্রা শুরু হলো। বোটে করে আমরা যাব এখন সান মারিনোতে, যেখানে ভেনিসের সবথেকে আকর্ষণীয় পয়েন্ট, সবথেকে বেশি পর্যটকদের আনাগোনা, সেদিকেই যাচ্ছি। তবে তার আগে আমরা উপভোগ করব এই সমুদ্র ভ্রমণ।
প্রিয় বন্ধুরা, এখন পর্যন্ত যারা কেউ ভেনিসে ভ্রমণ করেননি তাদের জন্য এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানাচ্ছে।
প্রেসিডেন্ট একটু শোনি, বললাম তো তামাশা। এই যে আমাদেরকে গাইড বলেছে যে ভেনিসে আসতে গেলে তোকে সাবধান থাকবে, চোর বা।
চলতে চলতে এই সৌন্দর্যগুলো উপভোগ করতে করতে কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি। ভেনিস শহরটি পুরোটাই পানির উপরে এবং বলা হয় পৃথিবীর সবচেয়ে বেশি পর্যটকের আনাগোনা ইতালির ভেনিস শহরে। এরপরেই রয়েছে পম্পেই নগরে। তো পম্পেইতে যাওয়ার আগে আমরা ভেনিসের চারদিকের যে সামুদ্রিক দৃষ্টিনন্দন দৃশ্য এবং পানিতে ভাসমান এই বিখ্যাত শহরের নান্দনিক দৃশ্য দেখার পাশাপাশি আপনাদেরকে আমরা কিছু তথ্য জানিয়ে রাখব।
বন্ধুরা, অবশেষে পৌঁছে গেছি ভেনিসে, স্বপ্নের নগরী। এবং বিশ্বব্যাপী যে পর্যটকরা আসলে ঘুরে বেড়ায় তাদের সব থেকে আকর্ষণীয় জায়গা হচ্ছে এই ভেনিস। চলুন ভেনিসের পথে প্রান্তরে আপনাদেরকে নিয়ে যাই, দেখি আসলে কেন মানুষকে এই শহর আকর্ষণ করে, কেন মানুষকে এত টানে এই ভেনিস, কেন পর্যটনের প্রাণকেন্দ্র হলো ভেনিস।
এই শহরের সবচেয়ে বড় যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে এই শহরে কোনো যন্ত্রচালিত যান, যন্ত্রযান নেই, মানে যেটি হচ্ছে বলা হয় মেশিনের সাহায্যে চলে, এরকম কোনো কিছুই নেই। আপনাকে পুরো শহরটি হেঁটে হেঁটে চলতে হবে এবং যান্ত্রিক, একেবারেই অযান্ত্রিক এই শহর, যেখানে কোনো ধোঁয়া নেই, কোনো দূষণ নেই, একেবারে বলা যায় যে পরিপাটি নিরিবিলি একটি শহর, যেখানে কোনো হর্ন নেই, কোনো শব্দ নেই, যেহেতু যন্ত্রচালিত কোনো গাড়ি নেই, ভেহিকেল নেই, সে কারণে একেবারেই নীরব, শুধুমাত্র দর্শনার্থীদের পদচারণায় মুখরিত এই শহর। এই যে দেখুন, একেবারে ভেনিসের পথে পথে আপনার কাছে মনে হবে যে ফুটপাত কিংবা এই যে ছোট ছোট মোবাইল দোকান, মানে ভ্রাম্যমাণ যে দোকানগুলি, এগুলোর অধিকাংশের মালিকই বাঙালি। একটি অবাক করা তথ্য আপনাদের দিয়ে রাখলাম, অধিকাংশ মালিকই এখানে বাঙালি, যারা এই ছোট ছোট কার্ট এগুলোতে করে গিফট আইটেম বা বিভিন্ন যে সামগ্রী বিক্রি করছেন, তারা কিন্তু বাংলাদেশের অধিকাংশই। এখানে যারা দীর্ঘদিন ধরে রয়েছেন ইতালিতে প্রবাসীরা, তারা কোনো না কোনোভাবে কিন্তু এই দোকানগুলো এখানে এস্টাবলিশ করেছেন এবং এগুলো দিয়ে তারা জীবন এবং জীবিকা নির্বাহ করে থাকেন এবং খুব ভালোই এখান থেকে তাদের আয়ের ব্যবস্থা হয়েছে। এবং এই যে পর্যটক দেখছেন একেবারে বিভিন্ন রঙের বর্ণের, তারা কিন্তু এই ইতিহাস জানছেন এবং একের পর এক কিন্তু এখান থেকে তারা অভিজ্ঞতা অর্জন করছেন।
ও, এই সেই বিখ্যাত ইয়া।
এই যে একটি সাম্পানের মতো একটি নৌকা আসছে, এটি কিন্তু অনেক দামি। এখানে চাইলেই কেউ কিন্তু এই নৌকা তৈরি করতে পারে না, এটা অনেক অনুমতির ব্যাপার রয়েছে। এবং এখানে আপনি ইউরো একশো বা একশো বিশ ইউরোর মতো এখানে আপনার খরচ হবে একটি সাম্পান ভাড়া করে পুরো সিটিটা দেখা, ভেনিসের আর চারদিকে ঘোরার জন্য, সেটি কিন্তু এখানে রয়েছে। এবং এই যে এই লোক দুটির মাঝখান দিয়ে যে দূরে দুটি জানালার মতো দেখা গেল, এটা একটি ইতিহাস রয়েছে, একটু পরে সেই ইতিহাস আপনাদেরকে জানাবো।
আমার মনে হয় অনেক দূরে হেঁটে ফেলছি, এখন আমরা একটু বসতে চাই সান মার্কোতে। বন্ধুরা, অনেক দূর হেঁটেছি, একটু বিশ্রাম নিয়ে নেই, কি বলেন? যেহেতু এই শহরে কোনো গাড়ি ঘোড়া নেই, যন্ত্রচালিত কিছুই নেই, শুধুমাত্র ইঞ্জিন চালিত বোট এখানে পাবেন, এর বাইরে তেমন কিছুই আপনারা এখানে পাবেন না।
মানে পুরো শহরটি পানির উপর ভাসছে, এটি কিন্তু একেবারে অদ্ভুত রকমের আপনাকে মুগ্ধ করবে। এবং দর্শনার্থীদের যদিও আপনি ভাষা বা বিভিন্ন সংস্কৃতির মানুষের এখানে ভিন্নতা রয়েছে, তবে আপনার কাছে কিন্তু একেবারে মনে হবে যে এটি আসলেই উপভোগ্য একটি শহর, যেখানে প্রত্যেকটি ভবনের এক একটি ইতিহাস রয়েছে। এখানে এই ইতিহাসগুলো আপনাকে ধীরে ধীরে আমরা জানাবো। ভেনিস শহরটি মূলত অ্যাড্রিয়াটিক সাগরের তীরে অবস্থিত। ভেনিস সর্বদা বাইজেন্টাইন সাম্রাজ্য এবং মধ্যপ্রাচ্যের সাথে ব্যাপকভাবে বাণিজ্য করত। তেরো শতকের শেষের দিকে ভেনিস সমগ্র ইউরোপের সবচেয়ে সমৃদ্ধ শহর ছিল। এর ক্ষমতা এবং সম্পদের শীর্ষে ছিল। এটির ছত্রিশ হাজার নাবিক ছিল এবং তিন হাজার তিনশোটি জাহাজ পরিচালনা করে ভূমা ভূমধ্যসাগরীয় বাণিজ্যে আধিপত্য বিস্তার করেছিল ভেনিস। আমরা জানতে পেরেছি একশো আট একশো আঠারোটি ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত এই ভেনিস নগরী। তবে একশোটিরও বেশি দ্বীপ নিয়ে শহরটি গড়ে উঠলেও বেশিরভাগ ভবন এবং বাসস্থান দ্বীপগুলোতে সরাসরি নির্মাণ করা হয়নি। ভাসমান শহর ভেনিসের ভবন ভবন এবং সেতুগুলো পানিতে ভেসে আছে কাঠের তৈরি খুঁটির সহায়তায়। দ্বীপ রেখে সমুদ্রের উপর শহর নির্মাণ করা থেকে শুরু করে কাঠের খুঁটির উপর তৈরি করার পরও কাঠের খুঁটি পচে যায়নি। কেন? এসবের পেছনে রয়েছে আলাদা আলাদা গল্প। ভেনিসের নির্মাণ ইতিহাস শুরু হয় পঞ্চম শতকের দিকে। সময়টা ছিল পশ্চিমা রোমান সাম্রাজ্যের পতনের শুরুর দিক। উত্তরের দিক থেকে বর্বর ও অসভ্য জাতি রোমের প্রাক্তন অঞ্চলগুলো নিজেদের নিয়ন্ত্রণে আনার জন্য উঠে পড়ে লেগে লেগে যায়। নিরীহ বাসিন্দাদের উপর বর্বর হামলা চালানো এবং লুটপাট খুব সাধারণ ঘটনা হয়ে দাঁড়ায়। এসব হামলা থেকে বাঁচার জন্য বাসিন্দারা অন্য কোথাও ঘরবাড়ি তৈরির প্রয়োজনীয়তা অনুভব করে। ভূমি ছেড়ে জলাভূমির উপরেই বাসস্থান নির্মাণ করা তাদের কাছে উপযুক্ত বলে মনে হয়। বালুময় তিনটি দ্বীপ টরসেলো, জেসোলো এবং মালামক্কোর কাছে শুরু হয় ভেনিস শহরের নির্মাণ।
শুধুমাত্র বর্বর জাতির হামলা থেকে বাঁচার তাগিদেই সাময়িক সময়ের জন্য এই নির্মাণ কাজ করার কথা থাকলেও ধীরে ধীরে তা স্থায়ী রূপ নেওয়া শুরু করে। শুরুর দিকে এই কাজ শুধুমাত্র জেলেদের পরিবার, অর্থাৎ যাদের সাঁতার এবং পানির উপর ভেসে ভেসে ঘুরে থাকার অভিজ্ঞতা দুটোই রয়েছে, তাদের মধ্যেই আবদ্ধ ছিল। কিন্তু পরের দিকে তা বিস্তৃতি লাভ করতে শুরু করে। প্রথম দিকে কম মানুষ থাকায় কিছু কাঠ, খড় ও মাটির সহায়তায় কম ওজনের বাড়িঘর তৈরি করে বসবাসের কাজে ব্যবহার করা হয়। তবে পরবর্তী সময়ে অস্থায়ী বাসস্থানের প্রচুর মানুষের ধকল সামলাতে মজবুত এবং শক্ত ভিত্তির প্রয়োজনীয়তা অনুভব করে সেখানকার বাসিন্দারা। ধীরে ধীরে এসব জায়গায় মানুষের আগমনের কারণে আগমনের কারণ ছিল বহু শত্রু আক্রমণ। এদের জন্য জলাভূমিতে আক্রমণ করা কষ্টকর ছিল, সেজন্যই ধীরে ধীরে সবাই নিজেদের আবাসস্থল ছেড়ে সমুদ্রের ওপরেই বসবাসের সিদ্ধান্ত নেয়। বাসস্থানের বাসস্থানের ভিত্তিতে মজবুত এবং টেকসই করতে কোনো শক্ত মাধ্যমের প্রয়োজন আছে, আর সেক্ষেত্রে বাসিন্দারা এই প্রয়োজনীয়তা অনুভব পূরণ করতে ব্যবহার করে কাঠ। কাঠের খুঁটি, কাঠের পাটাতন একের পর এক জোড়া লাগিয়ে শুরু হয় ভেনিসের নির্মাণ কাজ। দুর্ভোগের সময় ভিত্তি তৈরির জন্য শুধু কাঠের জোগাড় করাই তাদের পক্ষে সম্ভব ছিল। এছাড়া এসব নির্মাণ কাজ তখন আধুনিক যন্ত্রপাতিও ছিল না, তাই কাঠই হয়ে দাঁড়ায় তাদের ভিত্তি নির্মাণের মূল উপকরণ। সাধারণত কোনো ভবন বা সেতু তৈরিতে লোহার বা কোনো শক্ত ভিত্তি হিসেবে ব্যবহৃত হয়। আসল কথা হলো এমন কোনো ভিত্তি লাগবে যা কাঠামোর ভার নিতে পারবে, দীর্ঘমেয়াদেও সহজে নষ্ট হবে না। সে কারণেই কাঠের ব্যবহার বাড়ে ভেনিস নগরীতে।
ইতালির মধ্যে সবচেয়ে বেশি টুরিস্ট আসে ভেনিসে। ভেনিসে।
মনে হচ্ছে এই জায়গায় কিছুদিন থেকে যাই। পানির শহরে এতক্ষণ আপনাদের সাথে ঘুরে দেখেছি, আরো কিছু অংশ, চুম্বক অংশ বাকি বাকি আছে, সেই বাকি অংশগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই।
এটা আমার থার্ড টাইম ভেনিসে। এবার এবার মানে ভালো করে দেখেছি। এর আগে বাচ্চারা ছোট ছিল, তখন অত সুন্দর করে দেখতে পারিনি, বাচ্চাদের খেয়াল রাখতে গিয়ে নিজে এনজয় করিনি। বাট এবার যেহেতু আপনাদের গ্রুপের সাথে এসেছি, তো ভালো লাগছে অনেক।
সত্যি অভিভূত হওয়ার মতো, এখানে না আসলে আসলে আপনি কোনোভাবেই বিশ্বাস করতে পারবেন না যে কত সুন্দর সাজানো গোছানো এই শহর, কেন লক্ষ লক্ষ টুরিস্ট প্রতিনিয়ত এই শহরে আসে।
ভেনিসের আরেকটি গুরুত্বপূর্ণ আকর্ষণ রয়েছে রিয়ালতো ব্রিজ, যেটিকে বলা হয় ভেনিসের রাজধানী। তো সেদিকে আমরা এখন যাব এবং যাওয়ার আগে যে গলিপথ ধরে যেতে হয় সেটি হচ্ছে একেবারে মধ্যবর্তী ভেনিসের মিডল অফ the Venice বলা যায়, এবং সেখানে বিভিন্ন ধরনের গিফট আইটেমের দোকান রয়েছে এবং বিভিন্ন ব্র্যান্ডের দোকান রয়েছে। সেগুলো দেখতে দেখতে আমরা চলুন রিয়ালতো ব্রিজের দিকে এগিয়ে যাব।
এই শহরের প্রতিটি স্মৃতিস্তম্ভ এবং স্থানের একটি ইতিহাস রয়েছে। এখানে অবস্থিত খালের কারণে ভেনিস জলের শহর হিসেবে সুপরিচিত এবং এই অঞ্চলের ইতিহাসকে সমাদর করার সবচেয়ে ভালো উপায় হলো এই খালগুলি অন্বেষণ করা। চারটি সেতু দ্বারা বিস্তৃত গ্র্যান্ড ক্যানেল, বৃহত্তম খাল সহ এখানে একশো পঞ্চাশটির অধিক খাল রয়েছে, যেগুলি এই শহর জুড়ে পরিবহন করার প্রধান মাধ্যম। এটি ভেনিসের গুরুত্বপূর্ণ স্ট্রিট নামে পরিচিত। পর্যটকরা গ্র্যান্ড ক্যানেলে ভ্রমণ করলে এই সম্বন্ধে বেশি জানার সুযোগ পায়।
ভেনিসের সব থেকে গুরুত্বপূর্ণ যে বৈশিষ্ট্য, এখানে প্রত্যেকটি বাড়ির সাথে লেক কিংবা নালা করে এই সমুদ্রের যে কৃত্রিম যে সমুদ্র, সেই সমুদ্রের সাথে সংযোগ স্থাপন করা হয়েছে। প্রত্যেকটি বাড়ির পাশে এরকম নদীর ছোট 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 করে একটি করে ওয়ে আউট, মানে এটা হচ্ছে একটা পথ, ক্যানেল করা হয়েছে। সেই ক্যানেল দিয়ে যে কোনো প্রয়োজনে এখানে এসে এই ঘাটে বোট নিয়ে আসে এবং সেই বোটে করে তারা নির্ধারিত গন্তব্যে ছুটে যায় এবং বাসায় ফেরে। এখানে যেহেতু কোনো যন্ত্রচালিত গাড়ি নেই, শুধুমাত্র বোট, এবং এই বোটে করেই তাদেরকে বিভিন্ন গন্তব্যে ছুটে যেতে হয়। আর এটাই হচ্ছে ভেনিসের অন্যতম বৈশিষ্ট্য। সেই বৈশিষ্ট্যের একেবারে কাছে আমরা আছি এখানে।
পর্যটকরা এসব বাড়ির কাছে বা ক্যানেলের কাছে একটু ছোট ছোট যে বারান্দা, এবং সেই বারান্দাগুলোতে গিয়ে স্মৃতি ধারণ করার চেষ্টা করেন, ছবি তুলে রাখেন এবং এখান থেকে অলিগলি পথ ধরে কিন্তু ছুটে চলেন।
হ্যাঁ,
এই ছুটে চলাই ভেনিসের অন্যতম মূল সৌন্দর্য। এখানে সবাই পায়ে হেঁটে বিভিন্ন গন্তব্যে ছুটে যান, এটি হচ্ছে সব থেকে বড় এখানকার সৌন্দর্য। এবং আপনারা দেখছেন যে এই পায়ে হাঁটা অনেকটা মানে ক্লান্তিহীন ছুটে চলা আর কি এক প্রকার বলা যায়। তবে এই ছুটে চলাতেও আনন্দ রয়েছে।
ভেনিসের রাজধানী হচ্ছে রিয়ালতো। ভেনিসের অলি গলি যেখানেই দৃষ্টি পড়ছে সেখানেই দৃষ্টিটা আটকে যাচ্ছে, কিন্তু সময় নেই, আমাদেরকে যেতে হবে। বন্ধুরা, একটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, ঠিক যে মুহূর্তে আমরা ভেনিস ভ্রমণ করছি ঠিক তখন পাসকুয়া বা ফেস্তা নামে একটি মেলা এখানে চলছে এবং সেই মাহেন্দ্রক্ষণে আমরা এখানে এসেছি, যেখানে যে কারণে হাজার হাজার মানুষের ভিড়, পদভার, একেবারে পা ফেলার জায়গা নেই এখানে। সেই সময়টাতে কিন্তু আমরা ফেস্তাতে এখানে আহ ভ্রমণ করছি। অসাধারণ লাগছে সবকিছু। আমরা এদিকে সামনে এগিয়ে যাই।
আমরা একেবারে সেই বিখ্যাত রিয়ালতো ব্রিজে চলে এসেছি এবং রিয়ালতোকে বলা হয় ভেনিসের রাজধানী। এবং একটি তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, আমরা কিন্তু ফ্রি এখানে প্রবেশ করেছি ভেনিস শহরে। তবে নতুন করে নিয়ম করা হয়েছে যে ভেনিসে এখন প্রবেশ করতে হলে আপনাকে দশ ইউরো গুনতে হবে এবং আপনার বয়স যদি চোদ্দ বছরের ওপরে হয় তাহলে অবশ্যই দশ ইউরো আপনাকে পে করে এই শহরে ঢুকতে হবে এবং চোদ্দ বছরের নিচে যারা রয়েছে তাদের জন্য এখনও ফ্রি ব্যবস্থা রয়েছে। সুতরাং এটি হচ্ছে সেই রিয়ালতো ব্রিজ, যেখান দিয়ে অসংখ্য পর্যটক এই ব্রিজের ছবি তোলার জন্য, নিচে যেহেতু একটি ক্যানেল, বড় একটি ক্যানেল রয়েছে, সেখানে তাদের ছবি তোলার এবং তাদের সেই সৌন্দর্যটা ফ্রেমবন্দি করার একটি অসাধারণ উপায় রয়েছে।
রিয়ালতো ব্রিজ হচ্ছে হাজার বছরের ঐতিহ্য। এবং আমরা যদি একটু সামনে এগিয়ে যাই, একটু সামনে যদি দেখাতে চাই, দেখবেন যে আসলে এই যে রিয়ালতো ব্রিজের নিচে যে ছোট্ট নদীটি বয়ে গেছে, সেটি কিন্তু পর্যটকদের ও অসাধারণভাবে বিনোদিত করে থাকে এবং প্রতিটি মুহূর্তে এই জায়গাটি মানুষের পদভারে মুখরিত।
একদিনে যদি আপনি এই ভেনিস শহর ঘুরতে চান তাহলে আপনাকে কমপক্ষে দশ থেকে এগারো ঘন্টা সময় আপনাকে ব্যয় করতে হবে এবং যেটি সকাল থেকে শুরু করতে হবে এবং সন্ধ্যা পর্যন্ত এটি চলবে। এবং সেই এত সময় নিয়ে আমরা যেহেতু যাইনি, আমরা খুব সংক্ষেপে আপনাদেরকে পুরো শহরটি দেখানোর চেষ্টা করছি।
বন্ধুরা, ঘুরতে ঘুরতে আমরা একেবারে ভেনিসের রিয়ালতো যে শহরটি রয়েছে সেই শহরের পাশ দিয়ে ছোট ছোট যে ক্যানেল, সেই ক্যানেলগুলোতে চলা গন্দোলা, এই বোটগুলোকে বলা হয় গন্দোলা। এই গন্দোলায় হচ্ছে পর্যটকদেরকে ভিন্নভাবে আকৃষ্ট করতে ঘোরানো হয়। এর জন্য গুনতে হয় অনেক অনেক ইউরো, যদিও সেটি বাংলাদেশের টাকার তুলনায় অনেক বেশি, যে কারণে আমরা শুধুমাত্র দেখেই গেলাম। করেছি প্রায় দুই ঘন্টা এই ভেনিস শহরে আশেপাশে অলিগলিতে আমরা হেঁটেছি। সবশেষ এই জায়গাটিতে এসেছি, এটি হচ্ছে মোরানো যাওয়ার একটি লেক। সেই লেকে নান্দোরা যেটি আমরা বলেছিলাম, সেই বাহনে করেও যাওয়া যায় এবং অন্যান্য বোট এখানে আছে, স্পিড বোট রয়েছে, সেই স্পিড বোটে করে আপনি মোরানোতে যেতে পারবেন। মোরানো কেন বিখ্যাত বলছিলাম যে মোরানো হচ্ছে পৃথিবীর সব থেকে বিখ্যাত শোপিস, গ্লাসের শোপিস যেগুলো, সেই শোপিসগুলোর জন্য মোরানো এখন পর্যন্ত শীর্ষে রয়েছে।